তোমার কাকা বেঁচে থাকতে আমি কোনোদিন চিন্তা করতাম না, কি আমার মতো হলে আমার কোনোদিন চিন্তা করতাম না।
কপালটা যে খারাপ করে দিয়েছে।
ওই তো, তাই তো আমার মা কান ছাড় বসে তোর কপালটা ভগবান এতই কষ্ট লিখেছে।
মানে আমি প্রতিবার যেভাবে আসি আমার মায়ের আর আমার ভাইয়ের দেখভালের জন্যে, মানে আজও আমি এসেছি অনেকদিন পর, কিন্তু এসেই দেখছি এই যে বাড়ির মানে আগেই মানে আগাছা জমে আছে। এই যে মানে রাত্রের বেলায় মানে একটু ঝুঁকি সম্পন্নই হবে জীবন।
দেখতে পাই,
এই যে
দেখো দেখতে পাই।
বসো, কি কি হয়েছে? হ্যাঁ, কথা বলো, কথা বলো, এইভাবে ঠোঁট চেপে ধরো না, কথা বলো, হয়েছে কি? হ্যাঁ, এদিকে দেখাও, কি হয়েছে? হুম, আরে কথা তো বলো রে বাবা, কথা না বললে হবে? হ্যাঁ, অরূপ স্বরূপ কোথায়? অরূপ স্বরূপ কোথায়? উঠতে পারেনি?
তাকে দেখ দিনি, তাকে তুই দেখ, হ্যাঁ তাকে তুই দেখ। আর তোর ফোনটা কেন এই ভাই সাইডে সাইডে শুনে আছে। হ্যাঁ কভার করেছে ফোনটা দিয়ে, তাকে দেখদিন কই ফোন, তোর ফোনটা দেখি, দেখি তোর ফোনটা দেখি। হ্যাঁ
কারেন্ট নাই?
আর ঠান্ডা লাগছে তাই।
ঠান্ডা লাগছে বলছে। আয় মা ভেতরে
না দাও, দেখো কি অবস্থা, তাই দেখো।
দাঁড়াও এক মিনিট।
দিব না,
ফ্যান দিও না থাক।
ভেতরে ভেতরে।
মানে হার্টবিট মানে অনেক জোরে জোরে চলছে। ফিরোজ হাত দিয়ে দেখো
বলছি ছেলে আমার ছিলই তো না, ছেলে তো আমার ছিলই না।
কালকে ওই 2000 টাকার
হ্যাঁ এই দেখ কালকে এটা এটা ওষুধ নিয়ে এসছে, দেখো সব নিয়ে এসছে, দেখো দেখো সব নিয়ে এসছে। এইটির দামই তো 900 টাকা।
কোনটার দাম।
906 টাকা।
এদিক এদিক ঘুরে দে।
এই দিয়েছে গ্যাস, গ্যাস
এ তো গ্যাস, এটা এটা গ্যাস, এটা মেশিন দিয়েছে, এটা ওষুধ নিয়ে এসছে এক গাদা খানি।
কাকে কাকে দেখাচ্ছ?
ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তোর নামটা কি বলে না, নুর সরকার, ওকে দেখাইলাম আবার।
নুরুজ্জামান সরকার।
বাবা এটা সব কথাই বলবো।
কবে থেকে জ্বর মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ ওদের কথাই বলেনি।
কাল। কাল থেকে মনে হয় বেশি হয়েছে তো কাল।
হ্যাঁ, যে জায়গা আঁকা বাঁকা সে ডাক্তারখানায় নিয়ে যাই, ডাক্তার তো বলেছে ই কিনতে, সিলিন্ডার কিনতে, এখন পয়সা অতিরিক্ত যদি গেই হয় সিলিন্ডার কিনতে বলছে, তখন পয়সা পাতি কোথায় বলতে?
কিসের অক্সিজেন সিলিন্ডার?
হ্যাঁ,
কত নিব বলেছে অক্সিজেন সিলিন্ডার?
এখন তাও তো কিছু বলেনি, বলছে কি যে এটা তো যদি কমলে কমলে সিলিন্ডার নিতে হবে।
ছবি হয়েছে তোমার?
হুম, ছবি তুলে দিতে দেখবে।
ওদের তো বুঝতে পারে বুক নাই, বুকটা কিছুই তো নাই, হ্যাঁ বুকটা তো কিছুই নাই, দেখছি ফুসফুসে তো কিছুই নাই, ফুসফুসে তো একবার শুকিয়ে কিছু নাই, বুঝলেন?
মানে কথা বলতে গেলে বেশি সমস্যা। ও মানে এই অবস্থা এখন।
হ্যাঁ, মানে ফুসফুসেটা কিছুই নাই, মানে শুকিয়ে একটু হয়ে গেছে।
বাইরে চলে দেখি, বাইরে ভালোভাবে দেখা যায় কি?
মামা
মানে এই হাড়টা মানে টোটালি বেঁকা।
বেকার কিছু নাই, কিচ্ছু নাই।
বাদিক হ্যাঁ।
হ্যাঁ, না না, বাদিক কানা মানে শির দ্বারাটা।
মানে কালে কি বলছি ডাক্তারখানায় যাই, আমি তো হত মামা, আমাকে তো বলতে চাইছে না।
তুইও কানা রে, 2024 সালের,
আচ্ছা, আমি তো ওটা লক্ষ্য করিনি না, আমি ভাবছি তো একটাই আছে এখানে।
হ্যাঁ, নতুন নতুন এটা নতুন।
এটা 2025।
এক বছর আগে দেখেছিলাম,
নাম কি?
নুরুজ্জামান সরকার।
এমনি এই কদিন খাইনি নাকি?
হ্যাঁ,
খাওয়া দাওয়া ঠিকঠাক করেনি নাকি এই কদিন?
খাওয়া দাওয়া কাশি
জ্বরে তো মুখ পেন্সি তো।
তোরও খাওয়া দাওয়া ঠিক নাই, ওদেরও নাই, আমারও নাই, মন মেজাজ সব ঠিক থাকে বলতে কি? আজ তোমার কি বলছিস
রাস্তায় নিয়ে যেতে লাগা।
তুমি কাউকে আর বাইরে পাঠাবো না। ওর ওটা তোমাকে ভাবতে হবে না,
চলবে কিসে? আজ বলতে আজ একখান মাসের মধ্যে কোনো বাজার ঘাট সেরকম কাকা বল, দুঃখের কথা কাকা বল মা বলতো, তুমি যেমন বলছো আমার দুঃখ, আমি বলছি আমার দুঃখ, বলছে আপন আপন কষ্ট, বুঝছি
তাই তো, আপন আপন দুঃখ আপন আপন মানুষকে বলতে গেলে তো হাসে,
তোমাকে ওটা নিয়ে ভাবতে হবে না যে চলবে কিভাবে।
মানুষ হাসবে, মানুষ কথা হাসবে। তোমার কাকা বেঁচে থাকতে আমি কোনোদিন চিন্তা করতাম না, কি আমার মতো হলে আমার কোনোদিন চিন্তা করতাম না।
কপালটা যে খারাপ করে
ওই তো, তাই তো আমার মা কাঁদছে বলছে তোর কপালটা ভগবান এতই কষ্ট লিখেছে। ওই বলেছে এক, শুনেছে আমার মা এক, ওই যে বলছে গ্যাস সিলিন্ডার কিনতে হবে, তাই বলেছে অক্সিজেন কিনতে হবে বাড়িতে, আর আমার মাদের ওদিকে মা তোলপাড় শুরু গেছে, ছেলে মনে হয় কিছু হয়ে গেল।
হ্যাঁ, দিদা, মাসিরা, তুমি তো মাসিরা।
এই নিচে কি বলে এক কথা হয়েছে আর এক কথা শুনে ফেলিস, এই যে কান্দা কাটে ওইখানে।
বুঝতে পারে না।